বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সহজ উপায়ে ফুল তৈরি করে নেবেন। তো এখানে আমি তিন ধরনের ফুল তৈরি করে নিয়েছি। বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি প্রথমে রিবন দিয়ে ফুলটা তৈরি করে নিব। চারটা ফুল তৈরি করে নিয়েছি। কিভাবে তৈরি করলাম, আমি রিবন নিয়ে নিয়েছি, লম্বাতে নিয়েছি 11.5 ইঞ্চি পরিমাণ এবং রিবনের প্রস্থ হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে রিবনটা কেটে নেওয়ার পরে এখানে আমি দুই সাইডে লক করে দিব। তো একটা লাইটারের সাহায্যে এখানে আমি এভাবে করে লক করে দিচ্ছি, না কিন্তু রিবনটা থেকে সুতাগুলো খুলে যাবে। তো এখানে আমি সুই সুতার সাহায্যে ছোট ছোট করে স্টিচ করে দিব। তো এখানে আমি স্টিচ করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা রিবন দিয়ে ফুল তৈরি করে নিতে পারবেন। এই ফুলগুলো কিন্তু আপনারা বাচ্চাদের জামাতে, মাথার ব্যান্ডে তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? লাগিয়ে নিয়ে কিন্তু খুবই চমৎকার হবে। তো এখন আমাদের এই সাইডটাও সেলাই করে দিতে হবে। তো এই সাইডেও আমি সুইটা ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি এবং এখানে এখন সুতাটাকে টেনে ধরতে হবে। টেনে ধরে খুব ভালো করে টেনে ধরে এখানে আপনাদের গিট দিয়ে দিতে হবে সুতাটাকে। তো এভাবে করে আটকানোর পর এখানে আমাদের সাইডের দিকের এভাবে করে সেলাই করে দিতে হবে। সেলাই করে এখানে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি সুই সুতার সাহায্যে লক করে দিচ্ছি। তো এখানে আমি গিট দিয়ে নিলাম, খুব ভালো করে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আপনাদের মিডিলে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে এবং মিডিলে সেলাই দেওয়ার আগে খুব ভালো করে ফুলটাকে এভাবে করে বসিয়ে নিতে হবে। তো এখানে আমি মেলে ধরলাম, মেলে ধরে খুব ভালো করে ফুলটাকে বসিয়ে নিচ্ছি এবং এখানে আমি মিডিলে সুইটাকে বের করে নিয়ে এখানে ছোট্ট একটা পাল বসিয়ে দিব। তো দেখেন কত সহজ উপায়ে এখানে আপনারা ফুলটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি পালটাকে একদম সুই সুতার সাহায্যে আটকে দিব ফুলটার মিডিল বরাবর। খুবই সহজ উপায়ে এখানে আপনারা রিবন দিয়ে এই ফুলগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একদম সুন্দর করে লক করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমি গিট দিয়ে নিচ্ছি। তো এভাবে করে খুবই সহজ উপায়ে আপনারা রিবন দিয়ে যে কোনো কালার ইউজ করে এই ফুলগুলো তৈরি করে নিতে পারবেন এবং বাচ্চাদের ফ্রকে লাগিয়ে নিতে পারবেন। তো খুবই সুন্দর হয়েছে ফুলগুলো। তো এই উপায়ে সবগুলো ফুল আমি একই উপায়ে তৈরি করে নিয়েছি এবং ফুলগুলো তৈরি করার পর কিন্তু খুবই সুন্দর লাগছে।
তো আলহামদুলিল্লাহ আমি নেক্সট ফুলটা কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কয়েকটা পিস কাপড় এভাবে করে গোল করে কেটে নিয়েছি, এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তো এভাবে করে প্রতিটা আপনাদের সার্কেল বা বৃত্ত ফোল্ড করে নিতে হবে এবং এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এভাবে করে আটকানোর পরে এখানে একটার উপর আরেকটা এভাবে করে বসিয়ে দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই ফুলটাও কিন্তু আপনারা খুবই সহজ উপায়ে তৈরি করে নিতে পারবেন। তো একটার উপর একটা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি আরেকটা ইয়েলো কালার নিয়ে নিয়েছি, একই উপায়ে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিলাম। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি এই যে এই সাইডের যে পাপড়িটা, এই পাপড়িটাকে এভাবে করে টেনে ধরে এখন আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি সুই সুতা আবারও নিয়ে নিব। সুই সুতা নিয়ে এখানে আমাদের ছোট ছোট করে স্টিচ করে নিতে হবে। তো এভাবে করে পুরো যে সার্কেলটা আমি তৈরি করলাম, এই পুরো সার্কেলের চারদিকে এভাবে করে আমি ছোট ছোট করে সেলাই করে নিব। তো এভাবে করে সেলাই করার পর ওই একই উপায়ে এখানে আমাদের টেনে নিতে হবে, মানে সুতাটাকে টেনে ধরতে হবে এবং টেনে ধরে সবগুলো পাপড়ি একসাথে গুচ্ছ করতে হবে। গুচ্ছ করে এখানে আমি সুতাটাকে সুন্দর করে ফোল্ড করে দিলাম এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি সুই সুতার সাহায্যে গিঁট দিয়ে লক করে নিব। তো এই অবস্থা হবে, ঠিক আছে। এই অবস্থা হওয়ার পরে এখানে আমি সুন্দর করে মেলে ধরবো। তো প্রতিটা যে আমাদের কাপড়গুলোকে মেলে ধরার পর এখানে আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি এবং এখানে আমি একটা পার্ল বসিয়ে দিয়েছি। তো পার্লটাকে আপনারা লক করে দিবেন এবং লক করে এভাবে করে তৈরি হয়ে যাবে। খুবই সুন্দর, যে কোনো কাপড় দিয়ে যে কোনো কালার দিয়ে সুন্দর করে আপনারা এভাবে করে ফুল তৈরি করে নিতে পারবেন। তো নেক্সট ফুলটা তৈরি করে নিচ্ছি। এখানে ওই একই উপায়ে এখানে আমি বৃত্ত করে কাপড়গুলোকে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে এখানে আমি বৃত্তটাকে ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি সাইড দিয়ে, ঠিক আছে। তো এভাবে করে প্রথমে একটা পাপড়ি তৈরি করে নিলাম। এভাবে করে আরেকটা বৃত্ত আমি নিয়ে নিব। বৃত্তটাকে এভাবে করে ফোল্ড করে দিব সোজা সাইডে, আমাদের উপরের দিকে সোজা সাইডটা থাকবে এবং এখানে আমাদের বৃত্তের যে সাইডে সেলাই করা নাই সেই সাইড বরাবর হাফ ইঞ্চি পরিমাণ ধরে এখানে আমি সেলাই করে নেব। প্রতিটা পাপড়ির জন্য এভাবে করে আপনাদের বৃত্ত করতে হবে এবং বৃত্তটার সাইড ঘেঁষে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। কিছু কাপড় আপনাদের ধরে নিতে হবে। তো ধরে নিয়ে এখানে আমি সুন্দর করে প্রতিটা পাপড়ি সেলাই করে নিচ্ছি। তো প্রতিটা পাপড়ির জন্য এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে মোট আমি 6টা পাপড়ি ইউজ করেছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে ওই একই উপায়ে এখানে আমাদের সুতাটা টেনে ধরতে হবে।
তো সুতাটাকে এখন আমি টানবো এবং টেনে একই উপায়ে সবগুলো পাপড়ি কাছে নিয়ে আসবো। একদম গুচ্ছ করতে হবে, গুচ্ছ করে এই সুন্দর করে টেনে নিতে হবে এবং টেনে নিয়ে এখানে আপনাদের মিডিল বরাবর সুই সুতা দিয়ে লক করে দিতে হবে। তো এখানেও কিন্তু আপনাদের হাতের সাহায্যে সুন্দর করে ফুলগুলোকে প্লেস করে নিতে হবে। তো এখানে আমি প্লেস করে নিয়েছি। এখন এখানে একটা পাড় বসিয়ে দিচ্ছি, সেলাই করে নেবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনাদের ফুলগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে অ্যাকচুয়ালি আমি তিন ধরনের ফুল আপনাদের তৈরি করে দেখালাম। প্রতিটা ফুলই কিন্তু খুবই সুন্দর। ফুলগুলো আপনারা যখন আরো সুন্দর সুন্দর কাপড় দিয়ে তৈরি করবেন তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।